আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো আমার অনেক প্রিয় প্রিয় আপু ভাইয়েরা আমার ভিডিওগুলো দেখেন এবং অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। হয়তো বা সবগুলো কমেন্টসের উত্তর আমি সাথে সাথে দিতে পারি না, কিন্তু আমি চেষ্টা করি প্রত্যেকটা কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। তো আপনাদের সবার কমেন্টস পড়তে তো আমার অনেক বেশি ভালো লাগে, কিন্তু সবচেয়ে সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে আমার কাতারে থেকে যে সমস্ত আপু ভাইয়েরা কমেন্টস করেন তাদের কমেন্টসগুলো পড়তে। যেমন আমার কাছে গতকাল না পরশু দিন যেন একটা কমেন্টস এসেছে, একটা আপু আমাকে আর কি কমেন্টস করেছে যে আপু সেদিন স্কুলে গিয়েছিলাম, রামিসাকে দেখলাম, খুব ভালো লাগলো। তো আপুর এই কমেন্টসটা পড়তে আমার অনেক বেশি ভালো লেগেছে। যাক, আপু রামিসাকে দেখে হয়তো বা আমাকে খুঁজেছে, কিংবা আমার অনেক অনেক আপুরা আছেন যে আমাকে কমেন্টস করেন যে আপু বাংলাদেশ স্কুলে গিয়েছিলাম, তোমাকে মনে মনে অনেক খুঁজেছি কিন্তু পাইনি, একদিন হয়তো বা তোমার সাথে দেখা হয়ে যাবে। এই টাইপের কমেন্টসগুলো পড়তে যে আমার কি ভালো লাগে। তো আজকে মোটামুটি সকাল আটটার দিকে আমরা বাসা থেকে বের হয়েছি। আমরা তিন চার খালাম্মা, বাচ্চাদের হচ্ছে পরীক্ষা, ওরা হচ্ছে সকাল ছয়টার দিকে বাসা থেকে বের হয়ে গিয়েছে পরীক্ষা দিতে। আপনার আসতে আসতে হচ্ছে সোয়া এগারোটা বেজে যাবে বাসায় আসতে আসতে। তো এখন তো আমরা একদম ফ্রি, তো চিন্তা করলাম সবাই মিলে একটু ঘুরি। আপনারা আমার ভিডিও ফুটেজ দেখেছেন যে আমরা আর কি সবাই মিলে তেহারি খাচ্ছিলাম। তো চিন্তা করলাম যেহেতু সকালবেলা উঠেছি তাহলে যাই একটু তেহারি খেয়ে আসি। তো আমরা তিন যা খালাম্মা, তারপরে আমাদের হচ্ছে ভাগিনা সুমন, আমরা পাঁচজন মিলে হচ্ছে আপনার একটা বাঙালি রেস্টুরেন্টে যেয়ে তেহারি খেয়ে আসলাম। কিন্তু আজকে আর তেহারি খাওয়ার পর হচ্ছে চা খাওয়া হয়নি। তো বাসায় আসার পরে হচ্ছে আর আর কি রান্না বান্না করতেও যায়নি, কাজ করতেও যায়নি। একদম আমাদের বাসার সামনে যে উঠান ছিল ওখানে বসেছিলাম। তো খালাম্মা আবার চা বানিয়ে আনলো যে আসো আমরা সবাই মিলে চা খাই। তো সবাই মিলে চা খেলাম। তো চা টা খেলাম, অনেক গল্প করলাম। তা চিন্তা করলাম যে দুপুরে কী রান্না করা যায়, কী রান্না করা যায়। চিন্তা করলাম তাহলে এক কাজ করি, গাছ থেকে শাক নেই, অনেক দিন হচ্ছে আর কি গাছের শাক নেওয়া হয় না, তো শাক নিয়ে রান্না করি।
আর হাঁটেন না।
লাউ যে একটা বাঁচলো না বুঝলাম না। এই যে যে কাটেন, যেটা মন চায় কাটেন।
এটা কাটুম না,
এই যে লাউগুলি হইতেছে সব মরে যাইতেছে,
না বাঁচলে কি করে আল্লাহ কাছে
বুঝতেছি না কেন বাঁচতেছে না, কালো হয়ে যায় কয়দিন পর পরই না কালো হয়ে যায়।
রাখতে জিনিস
অনেক লাউ জালি আসছে। ওই পিসের সাইডেও না অনেক পাতা, ওই সাইডে ওই সাইডে ডোগা ডোগা যদি খান না, মাছের দিন নিয়ে নেন।
ডোগা মাছ
এই যে এটি কাটেন, এটি পরেই হয়ে যায়। এই ডাটা সহ কাটে না, ডাটা ডানা এত মজা লাগে রান্না করলে। এই যে এই সাইডে আছে।
হ্যাঁ টান দে। আ কোথায় মনটা, তারপরেও তো আইছি হইছে, আমার লাগবো না, আমি নুন দিব নি।
তো আজকে হচ্ছে সকালে ঘুম থেকে উঠে আমি হচ্ছে মুরগির মাংস ভিজিয়ে রেখেছিলাম যে দুপুরে মুরগির মাংস রান্না করব। কিন্তু যেহেতু সকালবেলা নাস্তাতে তেহারি খেলাম, তো আজকে আর মুরগি খেতে ইচ্ছে করলো না। তো আমি বাইরে থেকে এসে মুরগি উঠিয়ে আবার হচ্ছে মাছ ভিজিয়ে রেখে এসেছি। আর এদিকে হচ্ছে শাক আর কি বেছে নিচ্ছিলাম, শাক রান্না করব, লাউ শাক আলু দিয়ে রান্না করব, আর হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করব। তো এখানে হচ্ছে আমরা বাইরে বসে বসে শাকগুলো বাছছিলাম। তো শাক বাছার সময় হচ্ছে আর কি ভাতিজা এসে বললো কি যে কাকি আসেন আমরা সবাই মিলে সাগর পাড়ে যাই, সাগরে গোসল করে আসি। আমরা বললাম আস যাই, তোর চাচুদেরকে রাজি কর। তো চাচুদেরকে বলার পর প্রথম হচ্ছে রাজি হচ্ছিল না যে না হঠাৎ করে কোনো প্রিপারেশন ছাড়াই এই দুপুর সময় আর কি বিচে যাব। তো আমরা বললাম সমস্যা নেই, আমরা পারবো, আমরা রেডি হতে সময় লাগবে না। আমরা তাড়াতাড়ি করে বাসায় এসে হচ্ছে রেডিমেডি হয়ে বের হয়ে গিয়েছি। আর শাক মাছ এগুলো সব হচ্ছে ফ্রিজে ঢুকিয়ে রেখে এসেছি যে রাত্রেবেলা ভালো লাগলে রাত্রেবেলা রান্না করে খাবো না, আসো যাই। তো এখন হচ্ছে বিচের দিকে রওনা দিয়েছি। আসার সময় আবার সেই বাঙালি রেস্টুরেন্ট থেকে দুধ চা কিনে নিলাম, যে সকালে দুধ চা খাওয়া হয়নি, তাহলে দুধ চা খেতে খেতে যাই। আসলে সবাই মিলে একসাথে গাড়ি দিয়ে যখন ঘুরি না তখন চা খেতে আমাদের খুব ভালো লাগে, আমরা সবাই চা অনেক পছন্দ করি। তো আমরা হচ্ছে আপনার সিলাইন বিচে চলে এসেছি। আর ভাইরা হচ্ছে আপনার রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে তারপর এসেছে। ভাইদের আসতে একটু সময় লেগেছে, আমরা হচ্ছে আগে চলে এসেছি। তো দেখা যাক আজকে ভাইরা কি খাবার এনেছে। আমরা যে সকালে বিরিয়ানি খেয়েছি এটা তার ভাইরা জানে না। তো দেখা যাক আজকে কি খাবার এনেছে। তো আমরা মানে মনে মনে অনেক চিন্তা করছিলাম যে এখন যদি আবার ভাইরা বিরিয়ানি কিনে আনে তাহলে কেমন হবে। তো মানে হঠাৎ করে আমরা এত খুশি হয়ে গিয়েছি দেখি কি ভাইরা আমাদের জন্য সাদা ভাত কিনে এনেছে, বাচ্চাদের জন্য সবার জন্য হচ্ছে বিরিয়ানি কিনে এনেছে, আর আমাদের সাতজনের জন্য হচ্ছে সাদা ভাত কিনে এনেছে।
একটা জিনিস চিন্তা করে দেখেন, রিজিক কি জিনিস, আপনার রিজিকে যেটা আছে সেটা আপনার আসবেই। আমরা হচ্ছে প্রথম হচ্ছে আমি মুরগির মাংস রান্না করব, সেটা নামালাম, সেটাও হলো না। তারপর মাছ নামালাম, মাছ একদম লবণ টবণ দিয়ে পুরো প্রিপারেশন করে রেখেছি। শাক বেছেছি যে মাছ রান্না করবো আর শাক রান্না করবো, সেটাও হলো না। আমার রিজিকে আছে হচ্ছে কেনা ভাত, আমি কিভাবে মাছ আর শাক খাবো, তাই না? দেখেন মানুষ চিন্তা করে একটা, হয়ে যায় একটা। এটাই কিন্তু মানুষের জীবন, যে আমি একটা জিনিস অনেক প্ল্যান করে রাখলাম, অনেক কিছু কল্পনা করে রাখলাম, কিন্তু আমার সেটা ভাগ্যে নাই, রিজিকে নাই, আমার কিন্তু সেটা আসবে না। রিজিকে আপনার যেটা আছে সেটা আপনার আসবেই, যেভাবে হোক আল্লাহ আনবেই। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে বিচে কোনো মানুষ নাই। মনে করেন আমরা কয়জনই, আমরা বাসা থেকে হচ্ছে তেরো চোদ্দো জন এসেছি, আমরাই বিচে মানুষ। আর হয়তো বা একটা থেকে দুইটা ফ্যামিলি ছিল, এছাড়া দুপুরবেলা কেউ ছিল না। পুরা বিচে আমরা, আল্লাহ, মনে হচ্ছিল যেন আমাদের প্রাইভেট বিচ, কোনো মানুষ নাই, আমরা আমরা অনেক অনেক মজা করছিলাম। আমার তো কখনো পানিতে নামা হয় না, কিন্তু আজকে আমি পানিতে নেমেছি। খালাম্মা বলছিল যে খালাম্মা পানিতে গোসল করবে, তা আমি আর খালাম্মা দুজনে হচ্ছে আজকে পানিতে নেমেছি। তো বিচ থেকে উঠে আমরা সবাই ড্রেস চেঞ্জ করলাম। ড্রেস চেঞ্জ করার পর হচ্ছে সবার এত শীত লাগছিল, তো সবাই তাড়াতাড়ি করে চা কফি যে যেটা খাবে সেটা বানিয়ে দিচ্ছিলাম। আর দেখেন বিচটা একদম ফাঁকা, মানুষের প্রাইভেট বিচ থাকে না, আমাদের তেমন প্রাইভেট বিচ, একদম আমরা আমরাই। তো আসার আগে আর কি ভাবি না যে এত ভালো লাগবে। আমরা নিজেরাও চিন্তা করছিলাম যে কোনো মানুষজন নাই, শুধু আমরা আমরাই যাবো, কারণ আপনার হচ্ছে ফ্রাইডে আর থার্সডে ছাড়া খুব একটা মানুষজন দেখা যায় না। কিন্তু আমরা আসার পর আমাদের এত ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল। বাসা থেকে আসার সময় তাড়াহুড়া করে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা এগুলো সব কেটে নিয়ে এসেছিলাম ঝালমুড়ি মাখার জন্য।
আচ্ছা, কি পরিমাণ খাওয়াবো সব দিমু?
অল্প অল্প দিয়ে দেবো।
হ্যাঁ, খোলো তো।
জল।
ও এক মুঠ করে খাইলেও ভুল গেছে ছোট
দুই মুঠ, দুই মুঠ করে হেলে তিরিশ মুঠ।
সিয়ালো ঠান্ডা।
প্যাকেট দিয়ে আমি বিস্কিটটা ভালো মনে করলাম থেকে দেবে।
এক প্লাট চাললে হয় না তো, এক প্লাট আমরা তো পাই নাই, আমি আর পিয়া তো পাই নাই।
আনামে কেন খাওয়ার পরে
না
মুড়ি দিয়ে দাও।
মনে এটা আমার
দুধ কি দেবো?
লবণ দাও এখানে এটার মধ্যে
ভাবি চালাবেন নাই?
বাস বাস বাস, আর this R this R this, লাগলে পরে।
এই কয়টা খাইবো? এক পিস হইবো কি কর?
লাগবো লাগবো একটু তো।
আরো দেও লাগলে আরো চানাচুর দেই।
আদে না আদে না আদে না আদে না।
কি কয় এই কয়টা হইবো?
ওই
অনেক মানুষ না,
মানুষ অনেক।
ওই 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 ওই
আমরা তিন চারজন ইচ্ছে খেয়ালাই।
এই যে আমরা কয়জন দিব না, পোলাপান খাবো না, একটু একটু চানাচুর দাও তো।
টানা সুন্দর তাহলে ওই মুড়ি ভাত দেন।
ওই চারটে না তো, ওই প্লেট দুটা দাও দিয়ে দিই।
আমার আপনার মধ্যে কথা দিতে
ওকে ডাক দেন তো, প্লেট আনছি আমি।
ওই ভাই বোনের এক প্লেটে দিয়ে দেন, ভাই এক প্লেটে দেন।
এ খাইছে একবারে। তোমরা বিরিয়ানি সব প্লেট করলা
এই বাইরে নাই, এগুলাতে আবার চাল খাম না। আর তেল সব প্লেটের মধ্যে লেগে রয়েছে। এর জন্য তো মুড়িতে তেল কমে গেছে।
এটা আবার দিয়ে দে গোটি বলে খেলে কেন দিয়ে দাও। এই যে একটা মাংসের ঝোল দাম কার হয়েছে।
ওইখানে একটা আছে।
ঝোলটা দিয়ে দিল।
ও মজা।
আরেকটা আছে।
জুলে নিয়ে যারা প্লেটে নিয়ে খাবে, বাইরে তাহলে খাই পাই কোটা।
একটা নিয়ে নিয়ে জল নিয়ে নিয়ে যাই বিরিয়ানি লগে খাইলে
না না, ঠিক ঠিক। চলো ঠিক ভালো।
জল ওটা নিবি দিবি তেলটা দিয়ে আমি ওটা দিয়ে নিয়ে যাই না তো বিরিয়ানি লোক খাইলে মনে
নাম না ওরা বোনের আমগুলো লাগে খাবো না। না চাচি মাঝে খালাম্মা এত দি
না রাইসা আমি সামনে না তো কই মা এদিকে আহো মা সামনে হয় এদিকে আহো এসে নানু উঠতে দাও
ঠান্ডার মধ্যে এখন ভালো লাগে। হ্যাঁ, মজা।
রাইছে না।
দাঁড়াও এদিক যায় নিব না হাতে হাতে না না রাইসা আমি না তো কই না।
চাচি।